পোশাক। আপনি খালি যান যে কোনো শহরে, মুম্বাই বা চেন্নাই বা বিশেষ করে ব্যাঙ্গালোরে, আপনি হাঁটুর নিচে তাকিয়ে দেখবেন ষাট শতাংশেরও বেশি পরে আছেন ব্লু ডেনিমস। যখন আমাদের সবথেকে সূক্ষ্ম বুনন শিল্প আছে, একশো কুড়িরও বেশি বিশিষ্ট বুনন রীতি, যেগুলি অনন্য এবং অনেকগুলি বিলুপ্ত প্রায়। পৃথিবীর অন্য কোনো সংস্কৃতিতে এত বৈচিত্র্যময় বুনন রীতি নেই যা ভারতের আছে। এগুলো সবই বিলুপ্ত হয়ে যাবে, চায়না সিল্ককে মেরে ফেলবে যদি না আপনারা মহিলারা সবাই অন্তত কুড়ি শতাংশ পোশাক হাতে তৈরি ভারতীয় তাঁতের না পরেন। এগুলো সবই লুপ্ত হয়ে যাবে আগামী দশ থেকে পনেরো বছরে। কেন সবাই আমেরিকান এক্সিকিউটিভ শ্রেণীর পোশাক পর্যন্ত পরছেন না, আমেরিকান শ্রমিকদের বস্ত্র পরছেন? যেন সেটাও যথেষ্ট নয়, যদি তারা তাদের ট্রাউজার ছেঁড়েন, সবাই তাদের ট্রাউজার ছিঁড়বেন। হ্যাঁ, সবকিছু ছেঁড়া, কিন্তু ভীষণ দামি উপায়। এখন যদি আমেরিকানরা বোতলে কার্বন ডাইঅক্সাইড ভরেন আর সেটা পান করেন, এমনকি একজন নার্সারিতে পড়া শিশুও জানে মানবদেহে অক্সিজেন চাই, কার্বন ডাইঅক্সাইড নয়। কিন্তু যেহেতু আমেরিকা এটা পান করছে আর বলছে এটাই রিয়েল থিং, বিশ্বের অর্ধেকেরও বেশি পান করছেন কার্বন ডাই অক্সাইড, মানে কার্বন মেশানো জল। আজকে আপনি যদি যান এখানকার প্রত্যন্ত গ্রামগুলোয়, সেখানে হয়তো এমন মানুষ আছে, না এই দিকটায় নয়, কিন্তু অন্য কোথাও গেলে দেখবেন তারা হয়তো কোনোদিন যোগ শব্দটি শোনেননি, কিন্তু তারা জানেন কোকোকোলা কি। ঠিক আছে? তাই আমি ভাবলাম যদি আমেরিকানরা তাদের প্যান্ট ছেড়েন তো সবাই ছেড়েন, আমেরিকানরা প্যান্ট কোমর থেকে নিচু করে পড়লে সবাই সেটাকেই নকল করেন, আমেরিকানরা কার্বন ডাই অক্সাইড পান করলে সবাই তাই করেন। তাই ভাবলাম যদি আমেরিকাকে ধ্যানস্থ করতে পারি, সারা পৃথিবী ধ্যান করবে।